আজ আমি বানাবো আমাদের সবার পছন্দের একটা দারুণ সুস্বাদু রেসিপি, সেটা হচ্ছে কাতলা মাছের রেজালা। এই কাতলা মাছের রেজালা বানানোর জন্য আমি 5 পিস কাতলা মাছকে ধুয়ে নুন মাখিয়ে 10 মিনিট রেস্টে রেখেছিলাম। আমি এখানে মাছে হলুদ মাখাবো না, কারণ রেজালাটা একটু সাদা সাদা হয়। এবারে কড়াইতে তেল গরম করে মাছগুলোকে আমি হালকা লাল করে ভেজে তুলে নেব। সমস্ত মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পরে ওই একই তেলে আমি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর গোটা সাজিরে ফোড়ন দেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এবারে আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা সামান্য নেড়ে চেড়ে নিয়ে আমি এবারে দেব 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা। সমস্ত মশলাকে আমি 2 মিনিট ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে কাঁচা গন্ধ চলে গেলে এবারে আমি দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা 10 থেকে 12টা গোটা কাজু আর 1 চামচ চারমগজ। মশলাটা দিয়ে আমি সামান্য নেড়ে চেড়ে এবারে দেবো আমি একটু নুন। আপনারা স্বাদ মতো নুন দেবেন, যে যেমন নুন পছন্দ করেন। আর দেবেন একটু চিনি। আমি এখানে 1 চামচ চিনি দিয়েছি, আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন তেমনি চিনি দেবেন এখানে। মশলা ভালো করে কষা হয়ে গেলে মশলা থেকে তেল বেরোতে শুরু করলে এবারে দেব আমি 2 চামচ ফেটিয়ে রাখা দই। দইটা খুব ভালো করে স্মুথ করে ফেটিয়ে নিয়েছিলাম আমি, না হলে দইটা ফেটে যাবে। মশলা থেকে সুন্দর তেল বেরিয়ে গেলে আমি এখানে আগে থেকে ভেজে রাখা মাছটা দিয়ে দেব। আপনারা গ্যাসের জালটা এখন অবশ্যই কমিয়ে রাখবেন, কারণ এখানে বাদাম বাটা দেওয়া হয়েছে, কড়াইতে লেগে যেতে পারে। মশলাটা মধ্যে মাছটা সুন্দর করে মিশিয়ে দেওয়ার পরে আমি এখানে যে মিক্সিতে মশলা করেছিলাম সেই মিক্সিটা ধুয়ে হাফ কাপ মতো জল দেব। আমি এখানে খুব বেশি গ্রেভি রাখবো না, সেজন্য এর হাফ কাপ জল দিয়েছি। আপনারা যে যেমন গ্রেভি রাখতে পছন্দ করবেন ঠিক ততটাই জল দেবেন এখানে। জলটা দিয়ে আমি এখানে ঢাকা দিয়ে 3 মিনিট ফুটতে দেব। মাঝখানে আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম, সেটা আমি ভিডিওতে দেখাতে ভুলে গেছি। মশলা এবং মাছ সুন্দর করে ফুটে গ্রেভির সাথে মিশে গেছে। এবারে আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। সব দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিয়েছিলাম 1 চামচ কেওড়া জল। আপনারা কেওড়া জলের জায়গায় গোলাপ জলও ইউজ করতে পারেন, আবার কেউ কেউ দুরকমই করতে পারেন। আমার গোলাপ জল খুব একটা ভালো লাগেনি, তাই আমি এখানে কেওড়া জল ইউজ করেছি। তো তৈরি হয়ে গেল আমার দারুণ সুস্বাদু কাতলা মাছের রেজালা। এই রেজালাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন আমাকে, আর বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন।
ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি নতুন কোনো ভিডিও এখানে আপলোড করলে সেটা সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। নমস্কার।